আমরা এসেছি একবারই নিমন্ত্রণ ক্ষেত্রে। আর দেখুন গরমের জন্য আমরা বসে রয়েছি বাইরে। আর আজকে দিদির এনিভার্সারি বলে আজকে একটা ছোটো মোটো করে একটা কেক কাটলাম আর কি। আর যেহেতু ভাগিনার স্কুল গরম বন্ধ দিয়েছে, তো বললাম আমাদের বাড়িতে এসে যা আর আমাদের বাড়িতে এবার anniversary কর। দুজনের ভালোবাসা যাতে চিরজীবন এইভাবে টিকে থাকুক, এটাই আমাদের আশীর্বাদ। আমাদের এখানে কিন্তু এইভাবে সুপারি শুকানো হয় দেখুন। আর আমরা কিন্তু সুপারির কাজ করেই খাই, আমরা কাম বেলেগ নাই। আর দেখুন এইভাবে আমরা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিই সুপারি সাংটা। আর এখানে দেখুন সুপারি কাটা হচ্ছে। আর জামাই যখন শ্বশুর বাড়ি আয় তখন তো জানেনই আপনারা যে খাওয়া দাওয়া কত তাগড়া হয়। আর এখানে দেখুন কাতলা মাছ ভাজি করা হচ্ছে। আর আজকে খানা পুরা তাগড়া হবে।
यहाँ की सड़कों पे बारिश के बाद बहुत।
আর আমার আর ভাগিনার কুকৃতি দেখুন, আমি বললাম ভাগিনাকে একটু ক্যামেরাটা ধরে দে, আমি একটু ভিডিও করব, কমেডি ভিডিও। আর আজকের ওয়েদার দেখুন যে খারাপ, আজকে আর সাং খোলা যাবে না, খুব বৃষ্টি আমাদের এখানে শিলাপাথারে।